দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট, সাত মাইল গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বলদ গরু, দেশি বলদ গরুর ভরপুর আমদানি হয়েছে যশোর জেলার সাত মাইল গরুর হাটে। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক, সাত মাইল গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা চাইলে এখানে গরু ক্রয় করতে আসতে পারেন। হাল চাষের বলদ গরুগুলো, বলদ গরু দর্শক, গরুটার ফ্রেম দেখুন, আপনারা চাইলে মোটা তাজা করতে পারবেন। একটা আট দাঁতের গরু, আট দাঁত তো ভাই,
কেবল আটটা ভেঙেছে।
কেবল আট দাঁত ভেঙেছে, দেখলেই বোঝা যাচ্ছে। কোন জায়গা থেকে আসছেন?
কলারোয়া।
কলারোয়া। আট দাঁতের একটা দেশি গরু চাচ্ছেন কত?
একশো পাঁচ।
একশো পাঁচ। আপনারা শুনলেন দর্শক, এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে, কম বেশি তো আছে। কত হলে নিয়ে?
নব্বই।
নব্বই। বাজার কেমন দেখছেন?
তো তো ভালো না।
তত ভালো না। শুনলেন দর্শক, নব্বই হলে নিয়ে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। হাল চাষের বলদ গরুগুলো ভরপুর আমদানি হয়েছে, দেখানোর চেষ্টা করছি। বিশাল বড় একটা বলদ গরু, চাচ্ছেন কত?
একশো পঞ্চান্ন ভাই।
একশো পঞ্চান্ন। দর্শক গরুটা দেখুন আপনারা, হাল চাষের গরু, পাশাপাশি গোস্ত ধরায়ও বিক্রি করতে পারবেন। এর গোস্তের চাহিদাও ব্যাপক। কয় দাঁত?
কেনি ভেঙে উঠছে।
আচ্ছা, নিয়ত কত ভাই?
দেড়শো।
দেড়শো নিয়ত। শুনলেন, কানি ভেঙে উঠতেছে, দেড় লাখ হইলে মূলত নিয়ে। গরুটা দেখুন আপনারা, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এখানে দেশি জাত, ইন্ডিয়ান জাতের ভরপুর আমদানি হয়েছে বলদ গরু। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু, দেশি জাতের বলদ গরু। এটা কয় দাঁত কাকা?
দাঁত আটটা।
আট দাঁত। আট দাঁতের একটা গরু আপনারা শুনলেন, আট দাঁত। গরুটা দেখুন আপনারা, একদম গোস্তে পরিপূর্ণ, পাশাপাশি হাল চাষে যাবে, তাই তো? চাচ্ছেন কত?
চাচ্ছি দুই লাখ পঁচিশ হাজার।
ও জোড়ায় দাম চাচ্ছেন, জোড়ায় দুই লাখ পঁচিশ। শুনলেন দর্শক, জোড়ায় দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এই যে প্রথমটা, এটার গায়ে কতটুকু গোস্ত আছে?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। দ্বিতীয়টা
ওটাও এরকম।
সাড়ে চার মন করে নয় মন বলতেছে দর্শক, তবে আট মনের উপরে যাবে না। বলদ গরু তো একদম গোস্ত টাইট হয়ে থাকে। তো মূলত বেচা বিক্রি নিয়ত কত?
ভাই বলছে তো নিচেই, দুশোর নিচে।
দুইশোর নিচে। আপনার উপরে হলে নিয়ত নাকি? দুইশোর নিচে এই দাম বলতেছে, দুইশোর উপরে গেলে নিয়ত। দেখা দেখি চলতেছে দর্শক, বলদ গরুগুলো দরদাম চলতেছে, দেখতে পাচ্ছেন। এইদিকে এক জোড়া দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি চলতেছে, প্রচুর লোক আসছে। কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমরা কেশবপুর থেকে।
কেশবপুর থেকে দর্শক, যশোর জেলা। দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের দেশি জাতের হাল চাষের, কয় দাঁত করে? চার দাঁত। তাহলে তো হাল চাষের জন্য একদম উপযুক্ত। চার দাঁত করে দর্শক, হাল চাষের একদম উপযুক্ত। দেখা দেখি চলতেছে, অনেক পাটি লাগছে। কয় জোড়া আসছেন ভাই?
এক জোড়া চাওয়া হচ্ছে কত?
দুশো চল্লিশ বিশ।
মানে এমন দাম চাচ্ছেন দুই লাখ চল্লিশ, দুই লাখ বিশ। আপনারা শুনলেন দর্শক, দুই লাখ চল্লিশ, দুই লাখ বিশ, কম বেশি তো আছে। কত হলে নিয়ত?
নিয়ে হলো ওই একশো নব্বই টব্বই।
একশো নব্বই নিয়ত। শুনলেন দর্শক, একশো নব্বই নিয়ত। প্রচুর পার্টি লাগছে, দেখা দেখি চলতেছে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বলদ গরু, গরুটার ফ্রেম দেখুন। ভাই আপনার কি অবস্থা বাজারের?
অবস্থা খুব ভালো না।
খুব ভালো না। এটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, গরুটার ফ্রেম দেখুন আপনারা, বডি স্ট্রাকচার দেখুন। কোন জায়গা থেকে আসছেন ভাই?
সাতক্ষীরা,
সাতক্ষীরা। কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। চাচ্ছেন কত?
এক লাখ চল্লিশ হাজার,
এক লাখ চল্লিশ। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু এক লাখ চল্লিশ দাম চাচ্ছে। হাল চাষের জন্য নিতে পারেন, পাশাপাশি গোস্ত দ্বারাই বিক্রি করতে পারেন। আচ্ছা ভাই, কত হলে বিক্রি হবে?
তিরিশ হাজার।
তিরিশ নিয়ে। দাম পাইছেন কত?
দাম কত পাইছে এটা বলা যায়?
হ্যাঁ,
দাম কত পাইছে এটা বলা যায়?
মানে এক একজন এক এক দাম বলতেছে। একশো তিরিশ হলে আপনার নিয়ত, তাই তো? একশো তিরিশ হলে নিয়ত। গোটার বডি স্ট্রাকচার দেখতে পাচ্ছেন।